একটা সময় আমার হৃদয়টা ভেঙে ছারখার হয়ে গেছে, পুড়ে ঝলসে গেছে। সৌমিতৃষা কুণ্ডু হঠাৎ কেন এই মন্তব্য করলেন, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ইনস্টাগ্রামে দুটো ছবি শেয়ার করেন সৌমিতৃষা। একটিতে খাটের উপরে রাখা দুটি লজেন্সের প্যাকেট, একটি হলো ম্যাঙ্গো বাইট, আরেকটি হলো ইমলি লজেন্স। এই ছবির উপরে রঙিন হরফে ক্যান্ডি লিখেছেন। পরের ছবিটিতে পা ছড়িয়ে বসে আছেন আর হাত ধরে আছেন ইমলি লজেন্সের কাঠি। আর ছবির ক্যাপশনে লিখেছেন, আমার হৃদয় জিততে হলে খাবার আনুন, তারপর লেখা ইমলি। এই হৃদয় যখন তিনি লিখলেন, অনেকে অভিনেত্রীকে প্রশ্ন করেন, তোমার হৃদয়টা কার কাছে? তখন সৌমিতৃষা বলেন যে একটা সময় আমার হৃদয়টা জ্বলছে পুড়ে ছারখার হয়ে গেছে। কেরিয়ারে যখন পিক টাইম ছিল সেই সময়টা আমার মনের ভিতর দিয়ে বড় ঝড় বয়ে গিয়েছিল। অভিনেত্রী সময়টা উল্লেখ না করলেও কারো বুঝতে বাকি নেই যে মিঠাই ধারাবাহিক চলাকালীন কৌশাম্বীর সাথে আদ্রিতের সম্পর্কের সময়ই এই ঘটনাটা ঘটেছে সৌমিতৃষার সাথে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।